এখানে যারা আসছেন ভিন্ন পীরের মুরিদ হতে পারেন, তবে যার যার পীরকে শ্রেষ্ঠ জায়গায় রেখে আসবেন। আমার পীর শ্রেষ্ঠ, আর যে কোনো বিদ্যা অর্জন করার জন্য যে কোনো দরবারে যেতে পারবেন। গাউসে পাক বলছে, আমি এক হাজারের উপরে আল্লাহর উলিদের দরবারে গেছি তাদের সহবত নেওয়ার জন্য। আর আমরা তো কোনো দরবারে গেলে না, আমার ওয়াইট কিংবা জায়গা, আমার নি ওয়াইট কিংবা জায়গা, আমি যাই না কি লেগে। আমি যদি একটা বক্তরে নিয়ে কোন একটা দরবার নিচে বই, বক্ত কি মা গহিলা দিয়ে অনেক উচ্চ, হে দুর্বল নি, হে দিকে নি জায়গা। আরে এই কথা মনে করে বক্ত জুইটা গেলে যাইবো না। আমি আমার নিচে নিচে বসবো, আমি আমার হৃদয়টাকে ব্যাটারিটাকে পাওয়ার করার জন্য, ঠিক না বলি? এরপরে বলে না, তোমরা অন্য জায়গায় যাইও না, অন্য জায়গায় নিজের মুরিদরে অন্য দরবারে যাইতে দিবে না। কেন জানেননি? গেলে যদি ওই তাদের দুর্বলতা আছে ওইখানে গেলে ধরাই লইব, এই জন্য অন্য জায়গায় যাইতে বলতে হবে। বাজান, যেখানে পাবে সত্য সেখানে হবে ভক্ত, সত্য পাইলে তোমরা যাইবে। আমিও তো চাচ্ছি মাওলাকে পাওয়ার জন্য। ওই মুর্শিদ যদি সত্যকারী হয়ে থাকে, উনিও চাইবো কি মাওলাকে পাওয়ার জন্য না? একটা পুকুরের মধ্যে গাটলা অনেক না, গাটলা ভিন্ন পুকুর কয়টা? মুর্শিদ ভিন্ন, মূল মুকসুদ কয়টা? আল্লাহকে পাওয়ার জন্য। আমি যদি একটু চেষ্টা করলাম ভক্তরে, আমার ভাইজানের কাছে কিছু লোক গেল, উনি যদি চেষ্টা করে আরেকজনের কাছে চেষ্টা করলে আমার জন্য সহজ হয়েছিল। চার পাঁচজন যদি একটা চেষ্টা করে লোকটাকে মাওলা পর্যন্ত পৌঁছানো, তাই তো খুশি হওয়ার কথা, বেজার হওয়ার কথা কখন বেজার?
না।
ও সুটটা জায়গা, এই সুদার নিয়ত যার ভিতরে আছে, এর ভিতরে যখন হক না হে তো জানে আমার দরাটা গেলে না হেলাম। এই মনোভাব থাকা সংকীর্ণ মনের অধিকারী। ভক্তদেরকে বলতে হবে, বাবা যেখানে সত্য পাবে সেখানে যাবে, বেশি বেশি উলিদের মাজার জিয়ারত করবে, যেখানে সত্য পাবে সেখানে যাবে, কোন আল্লাহর উলি আশেপাশে আসলে যাবে, তাদের সহবতে থাকবে, হয়তো উনার কোন সহবতে তোমার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাইতে।